আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল ইউটিউব চ্যানেল এবং ঐতিহাসিক তুর্কিরা ফেসবুক পেজের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। মেহমেদ ফাতিহ সিরিজের প্রোমো ট্রেইলার রিলিজ হয়ে গিয়েছে। কুরুলুস উসমান সিরিজের ট্রেইলার কখন রিলিজ হবে, সালাউদ্দিন আইয়ুবী সিরিজের আপডেট সহ মেহমেদ ফাতিহ সিরিজের সকল আপডেট জানাবো। এছাড়াও নতুন নতুন কোন কোন অভিনেতা অভিনেত্রী যুক্ত হলেন কুরুলুস উসমান সিজন 6 এ এবং কবে নাগাদ প্রচারিত হবে কুরুলুস উসমান সিজন 6, অর্থাৎ কুরুলুস উসমান সিজন 6 এর সর্বশেষ অফিসিয়াল আপডেটগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। প্রথমেই আমরা আলোচনা করব মেহমেদ ফাতিহ সিরিজ নিয়ে। দর্শক, ইতিমধ্যেই মেহমেদ ফাতিহ সিরিজের একটি অফিসিয়াল প্রোমো ট্রেইলার মুক্তি পেয়েছে, যেখানে দেখতে পাই কনস্টান্টিনোপলে অসহায় খ্রিস্টান নাগরিকেরা ক্রুসেডারদের অত্যাচার থেকে মুক্তির জন্য প্রার্থনা করছেন। অন্যদিকে ক্রুসেডাররা মুসলিমদের সাথে যুদ্ধে পরাজিত হয়ে গেছে এবং মেহমেদ ফাতিহ কনস্টান্টিনোপলে প্রবেশ করছেন। তখন সবাই ইয়া ফাত্তাহ ইয়া ফাত্তাহ বলে ধ্বনি দিচ্ছে এবং বলছেন, আপনি সুসংবাদ প্রাপ্ত হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী, ইতিহাসে আপনাকে সবাই বিজেতা বলে জানবে। মূলত এই দৃশ্যগুলো মুসলিমদের কনস্টান্টিনোপল বিজয়ের মুহূর্তগুলো দেখানো হয়েছে। তার মানে মেহমেদ ফাতিহ সিরিজের দ্বিতীয় সিজনেই জয় করা হবে কনস্টান্টিনোপল। যদি ওভারঅল প্রোমো ট্রেইলার নিয়ে বলতে হয়, অসাধারণ ভিডিওগ্রাফি ছিল। এমন প্রোমো ট্রেইলারের পর ভলিউমের জন্য অপেক্ষা করা কষ্টকর হয়ে গিয়েছে। আমাদের হাতে থাকা সর্বশেষ তথ্য অনুযায়ী 17ই সেপ্টেম্বর থেকে প্রচারিত হবে মেহমেদ ফাতিহ সিরিজ টিআরটি টিভির পর্দায়। আর কয়েকটি দিনের অপেক্ষা। এবার আলোচনা করব কুদুস ফাতিহ সালাউদ্দিন আইয়ুবী সিরিজের সর্বশেষ আপডেট নিয়ে। সালাউদ্দিন আইয়ুবী সিরিজের সিজন 1 সকলের যে অনেক ভালো লেগেছে এমনটা নয়, ইতিহাস বিকৃতি নিয়ে প্রচুর সমালোচনা হয়েছে। সিজন 1 এর শেষের দিকে সিরিজের রেটিং অনেকটা কমে গিয়েছিল, তাই অনেকেই ভেবেছে সালাউদ্দিন আইয়ুবী সিরিজের দ্বিতীয় সিজন নাও আসতে পারে। তবে পরিচালক সালাউদ্দিন আইয়ুবী সিরিজ নিয়ে তাদের পরিকল্পনার কথা বলেছেন। তারা নতুন রূপে নতুন পরিকল্পনা নিয়ে সিজন 2 এর কার্যক্রম হাতে নিয়েছেন আরো বড় পরিসরে। তাই আশা করা যায় সালাউদ্দিন আইয়ুবী সিরিজের সিজন 2 আরো সুন্দর এবং জমকালো হবে। গত মাসের 21 তারিখ থেকে সিরিজের শুটিং শুরু হয়ে গিয়েছে। দ্বিতীয় সিজনের শুরুর দিকে সালাউদ্দিন আইয়ুবীর মিশরের সংগ্রামের দিকটি ফোকাস করা হতে পারে। এছাড়াও কুরুলুস উসমান সিজন 6 শুরু হবার 1 থেকে 2 সপ্তাহ আগে থেকেই, অর্থাৎ অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকে প্রচার শুরু হবে সালাউদ্দিন আইয়ুবী সিরিজের দ্বিতীয় সিজন এবং এই মাসের শেষের দিকে ট্রেইলার প্রকাশ পাবে।
এবার আমরা আলোচনা করব কুরুলুস উসমান সিজন ৬ এর খুঁটিনাটি সকল তথ্য নিয়ে। দর্শক, আমরা আপনাদের আগেই জানিয়েছিলাম শুটিং কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। উসমান বে সহ সকল অভিনেতা অভিনেত্রীরা শুটিংয়ে যুক্ত হয়ে গেছেন, পুরোদমে শুটিং চলছে। নির্ভরযোগ্য তথ্য মতে বর্তমানে ১৬৫তম ভলিউমের স্ক্রিপ্ট রিডিং এবং রিহার্সাল চলছে এবং মঙ্গলবার থেকে ১৬৫তম ভলিউমের চিত্রগ্রহণও শুরু হয়ে যাবে। এছাড়াও স্ক্রিনে যাদের দেখতে পাচ্ছেন তারা কুরুলুস উসমান সিজন ৬ এ চুক্তিবদ্ধ হয়েছেন, তবে তারা কোন কোন চরিত্রে অভিনয় করবেন সেটা এখনো অফিসিয়ালভাবে জানা যায়নি। নতুন নতুন অভিনেতা অভিনেত্রীরা যুক্ত হচ্ছেন এবং যতদিন যাবে তথ্যগুলো প্রকাশ করা হবে। দর্শক, ইতিমধ্যেই কিন্তু মেহমেদ ফাতিহ সিরিজের প্রোমো ট্রেইলার এবং সালাউদ্দিন আইয়ুবী সিরিজের টিজার মুক্তি পেয়েছে। ধারণা করা হচ্ছে সেপ্টেম্বর মাসের শেষের দিকে কুরুলুস উসমান সিজন ৬ এর টিজার বা ট্রেইলার প্রকাশ পাবে। এখন প্রশ্ন হলো, কবে নাগাদ আবারও শুরু হতে যাচ্ছে সিজন ৬ এর প্রথম ভলিউম? এই বছরের অক্টোবর মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহ থেকে প্রচারিত হবে জনপ্রিয় কুরুলুস উসমান সিজন ৬। তথ্যমতে ৯ই অক্টোবর বুধবার প্রচারিত হবে কুরুলুস উসমান সিজন ৬ এর প্রথম ভলিউম। তার পরের দিন ১০ই অক্টোবর রোজ বৃহস্পতিবার সকালে বাংলা সাবটাইটেল সহ দেখতে পাবেন।